ইনডোর প্লান্ট হিসেবে ক্যাকটাস বেশ জনপ্রিয়। ঘরের এক কোণে বা টেবিলের এক প্রান্তে ক্যাকটাস রাখলে জায়গাটি এমনিতেই বেশ সুন্দর দেখায়। তার উপর যদি সেই ক্যাকটাসে একটা দুটো করে ফুলের বাহার আসে তাহলে ঘরের সৌন্দর্য আরও বেড়ে যায়। তবে ঘরে বা বাড়ির বারান্দায় টবে কী ধরনের ক্যাকটাস লাগানো উচিত সেটা আমরা অনেকেই বুঝতে পারি না। সারা পৃথিবীতে ক্যাকটাসের হাজারোর বেশি প্রজাতি রয়েছে। তবে হাউস প্লান্ট হিসাবে বাড়িতে রাখতে গেলে ডেজার্ট ক্যাকটাস এবং ফরেস্ট ক্যাকটাসের বিভিন্ন প্রজাতিকেই রাখা ভালো। এই দুই ধরনের ক্যাকটাসের মধ্যেই bunny ears, old lady cactus, Easter cactus, star cactus ইত্যাদি ক্যাকটাস দেখতে পাওয়া যায়। তাছাড়া স্বল্প যত্নে সহজেই বেড়ে ওঠে বলে বেশিরভাগ মানুষ এই ধরনের ক্যাকটাস পছন্দ করেন। অন্যান্য গাছের মতো ক্যাকটাসেরও যত্নের প্রয়োজন হয়। চলুন জেনে নেই ক্যাকটাসের কিভাবে যত্ন নেবেন। আলো। ইনডোর প্লান্ট হলেও ক্যাকটাসের দিনে অন্তত ছয় থেকে আট ঘন্টা উজ্জ্বল সূর্যালোক প্রয়োজন হয়। তবে ক্যাকটাসের কিছু কিছু প্রজাতি সূর্যের প্রখর আলো সহ্য করতে পারে না। তাই কোন ধরনের ক্যাকটাস আপনি কিনছেন এবং সেই নির্দিষ্ট প্রজাতির ক্যাকটাসের জন্য কতটুকু সূর্যের আলো প্রয়োজন সে সম্পর্কে নার্সারিতেই জেনে নেওয়া ভালো। রোদ এবং বাতাস চলাচল করে এমন কোনো খোলা জানালার কাছে ক্যাকটাসের টব রাখতে পারেন। মাটি। মাটিতে পানি জমে থাকলে সেই মাটিতে ক্যাকটাস বাড়তে পারে না। সাধারণভাবে বেশিক্ষণ পানি জমে থাকে না এমন মাটি ক্যাকটাসের জন্য উপযোগী। আজকাল বেশিরভাগ নার্সারিতেই ক্যাকটাসের জন্য আলাদা করে মাটির মিশ্রণ কিনতে পাওয়া যায়। এছাড়া মাটির পানি নিষ্কাশনের ক্ষমতা বাড়ানোর জন্য সাধারণত মাটির সঙ্গে বালি, নুড়ি, পারলাইট ইত্যাদিও মিশিয়ে নিতে পারেন। পানি। বসন্ত এবং গরমকালই ক্যাকটাসের বাড়ার সময়। এই কারণে এই সময়ে ক্যাকটাসের বৃদ্ধির জন্য আলাদা যত্ন নিতে হবে, পানি এবং খাবার দিতে হবে। সেক্ষেত্রে যেখান থেকে গাছ কিনবেন সেখানেই কথা বলে নেবেন। এটি নিয়ম করে করলে দেখবেন গাছে ফুলও হচ্ছে। শীতকাল হলো ক্যাকটাসের বিশ্রামের সময়, তাই এই সময় মাসে একবার করে পানি দিলেই যথেষ্ট। তবে কিছু কিছু ডেজার্ট প্রজাতির গাছে দেড় মাসে একবার পানি দিলেও হবে। খেয়াল রাখবেন মাটি যেন শুকনা থাকে। সার। ক্যাকটাস যেহেতু খুব কষ্টকর স্থানেও বেঁচে থাকতে পারে, তাই নিয়ম করে গাছে সার না দিলেও চলবে। তবে গাছের বৃদ্ধির জন্য যারা বাড়িতে ক্যাকটাস রাখেন তারা সার দিতে পছন্দ করেন। সাধারণ সারের বদলে ক্যাকটাসের জন্য নির্দিষ্ট সারই ব্যবহার করুন। খেয়াল রাখবেন সারে যেন নাইট্রোজেনের চেয়ে ফসফরাসের মাত্রা বেশি থাকে। বছরে দু তিনবার সার দিন আর শীতে সার দেওয়ার পরিমাণ কমিয়ে দিন। দেখবেন আপনার ক্যাকটাস ভালো থাকবে।
ক্যাকটাসের যত্ন কিভাবে নেবেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।